মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আজকে যে সমস্ত কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আমি 7:30টার দিকে দোকানে গেছি, তো হিঙ্গানগর কলা বাগান, তো দিলদারের সাইডে, তো এখানে আমি দোকানে গেছি। তো 11:30টার দিকে ভাই দেখি লোকজন নিয়ে গেছে তো খ্যার শুকানোর জন্য। তো এখানে মূলত খ্যারের দাম একটু কম, আর সেই জন্যই মূলত এখান থেকে মূলত আমাদের খ্যার কেনা। তো যাই হোক, তো খ্যারগুলো মানে আটি শুকাইতেছি। আর এই সময় মূলত খ্যারের আটি শুকানো খুবই ইজি হয়, একটা দুইটা রোদ্রেই শুকানো যায়, খেতে শুকানো যায়। আর এই আটিগুলো মূলত গরুর জন্য খুবই একটা ভালো একটা উপযোগী একটা খাবার। তাই মেশিনের মাধ্যমে আসলে মূলত কেটে মেটে দ্রুত খাওয়ানো যায়। তো যাই হোক মাশাআল্লাহ, তো এটা শেষ করে আবার মূলত আসছিল যে কলা বাগানে। তো আসলে এই সময় আমাদের দুই ভাইয়ের প্রচণ্ড পরিমাণে কাজ থাকে, আর প্রত্যেকটা কাজে আমরা লোকজন দিয়ে সেট আপ দিই যে এই কাজটা আজকে করতে হবে, ওই কাজটা কালকে করতে হবে, ওই কাজটা পরশুদিন করতে হবে। মানে দোকানের পাশাপাশি ওই ফাঁকে ফাঁকে যখন সময় পাই তখন মূলত এই কাজগুলো আমরা দুই ভাই করি। তো যাই হোক, তো এখান থেকে মূলত কলার সবজিগুলো বা কলার যে পোয়া, তো সেই পোয়াগুলো রাখছিলাম। তো সেই পোয়াগুলোরে মূলত আমরা নিয়ে যেতেছি আমাদের আরেকটা ক্ষেতে, তো চারাগুলোরে। তো ওই ক্ষেত থেকে মূলত আমাদের মানে শুরু। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মূলত এই কলার ক্ষেত থেকে আমার ভাইয়ের মানে যে কৃষিকাজের প্রতি মানে যে একটা আগ্রহ বা ভালোবাসা বা সৃষ্টি। তো যখন মানে যে কলা ক্ষেত থেকে আমরা টোটাল 2200 টাকা পাইতাম, তখন সময় অল্প একটু জায়গা ছিল। তো ভাই বলে যে 2200 টাকা যে টাকা পাইতো, তো এই টাকার থেকে মূলত কাজ করি আমরা কলা আবাদ করি, এখান থেকে যা হয় বা অল্প কিছু কিছু কলাও হয় তা আমরা ফ্যামিলির লোকজন তো খাইতে পারবো। তো যাই হোক মাশাআল্লাহ, আসলে আমরা কৃষিকাজ করতাম না, আমার বাবা একজন কৃষক ছিল। তো বাবা আমাদের সবসময় বলতো যে আসলে কৃষিকাজ এতটা মানে যে মানে কাজ তোমরা করো না, তোমরা অন্য অন্য আদার্স অন্য অন্য কাজ করো। তো ঠিক আছে, কৃষিকাজ আমি করে গেছি, তোমরা কৃষিকাজ করো না। তো যাই হোক, আমরা সেই জন্য কৃষিকাজ করতাম না, আমার বড় ভাই করতো না বা আমি করতাম না। তো যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে ভাইরা আবার কৃষিকাজের প্রতি অন্যরকম একটা ভালোবাসা ছিল। তো ওইখান থেকে মূলত আমাদের কৃষিকাজ করা, তো কয়েক বছর যাবৎ কৃষিকাজ করতেছি। এই যে একটা বীজ থেকে চারা থেকে আসলে মূলত একটা গাছ বা ফল, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভাই আসছে, তো নিজের হাতে তুলতেছে। তো এই জিনিসটাই আমার ভালো লাগা। দেখা যেত শাকসবজি আমরা কিনা খাইতাম, তো যখন আমাদের মানে যে জমিতে আমরা যখন শাকসবজি লাগানো শুরু করলাম, তখন থেকে আমাদের মূলত শাকসবজির প্রয়োজনটা আস্তে আস্তে মানে এখান থেকে মিটে গেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো ভাই যখন বাজার করতে যাইতো, তো দেখতো যে শাকসবজি মানে যে কিনতে প্রচণ্ড টাকা লাগতেছে। তখন ভাই চিন্তা করে যে আমাদের যেহেতু জমি আছে, তো আমরা ক্ষেত খোলায় শাকসবজি বুনি। তো এখান থেকে আস্তে আস্তে মানে যে শাকসবজি বোনা। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আসলে কৃষিকাজের প্রতি আমার ভাইয়ের অন্যরকম ভালোবাসা, আর ওইখান থেকে মূলত আমাদের তিন ভাইয়েরই আস্তে আস্তে ভালোবাসা কৃষিকাজের প্রতি। তো আমার বাবা একজন কৃষক ছিল, আর ওইখান থেকে মূলত আমার ভাইয়ের অনুপ্রেরণা কৃষিকাজটা। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, সামনে দিনে কৃষিকাজ করতে পারি, বাবার যে স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করতে পারি। তো ইনশাল্লাহ আপনার যে সমস্ত কাজগুলো করি আপনাদের মাঝে শেয়ার করব, আমরা দেখাচ্ছি। তো জানি না কার কেমন লাগে, তো আমার ফিলিংসগুলাই মূলত আমি শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো যাই হোক, এই যে মূলা হয়েছে, প্লাস বড় ভাই দেখতেছে উস্তা গাছের কী অবস্থা। তো যে এই জিনিসগুলো আসলে আমার ভাই করছে নিজে, বা প্লাস আমি সাথে হেল্প করছি, সাথে আজম ভাই হেল্প করছে। তো আস্তে আস্তে এইভাবে মানে যে হয়েছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এই যে লাউ গাছে লাউ আসছে, তো এটাই ভালো লাগা, এটাই আসলে আলহামদুলিল্লাহ, লাখ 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 শুকরিয়া আদায় করি।
তো এই যে বড় ভাইয়ের হাতে কিছু বটবডি আছে, এই যে গাছ ফার্স্ট তুলছে, বড় ভাই হ্যাপি। তো ইনশাল্লাহ বাসায় নিয়ে যাব, সবাই দেখবে। তো এই জিনিসটাই ভালো লাগে দিন শেষে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।